নিঃশর্ত ক্ষমা চেয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক (ডিজি) মোহাম্মদ আবু জাফরের সঙ্গে তর্কে জড়ানো চিকিৎসক ধনদেব চন্দ্র বর্মন। হাসপাতাল থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে অসদাচরণের কারণ দর্শানোর নোটিশের জবাবে তিনি নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। রবিবার ৭ ডিসেম্বর দুপুরে হাসপাতাল পরিচালকের কাছে নোটিশের জবাব দেন ধনদেব চন্দ্র বর্মন। বিকেলের দিকে মুঠোফোনে ধনদেব চন্দ্র বর্মন বলেন, শোকজের চিঠি হাতে পেয়ে আজ বেলা ১১টার দিকে হাসপাতালের মহাপরিচালকের কাছে জবাব জমা দিয়েছি। ডিজি বয়স্ক মানুষ, আমারও বেয়াদবি হয়েছে। শোকজের জবাবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে নিঃশর্ত ক্ষমা চেয়েছি। শনিবার ৬ ডিসেম্বর ময়মনসিংহ মেডিকেল কলেজের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মিলনায়তনে আয়োজিত সেমিনারে প্রধান অতিথি হিসেবে যোগ দিতে আসেন মহাপরিচালক আবু জাফর। সেমিনারে যোগ দেওয়ার আগে মহাপরিচালক ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেন। এ সময় হাসপাতালের ক্যাজুয়ালিটি অপারেশন থিয়েটার পরিদর্শনে গিয়ে কক্ষের ভেতরে টেবিল থাকার কারণ জানতে চান চিকিৎসকদের কাছে। এ নিয়ে জরুরি বিভাগের casualty unit in charge Dhandev Chandra Barman তার সঙ্গে তর্কে জড়ান। এই ঘটনায় বিকেলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে অসদাচরণ করায় ধনদেব চন্দ্র বর্মনকে শোকজ করে হাসপাতাল কর্তৃপক্ষ। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ গোলাম ফেরদৌসের দেওয়া নোটিশের জবাব ২৪ ঘণ্টার মধ্যে দিতে বলা হয়। এরপর আজ তিনি শোকজের জবাব দেন। হাসপাতালের সহকারী পরিচালক প্রশাসন মাইনউদ্দিন খান বলেন, আমরা ওই চিকিৎসককে শোকজ করেছি, তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছি। তার বিষয়ে কী সিদ্ধান্ত হবে, সেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নেবে।